সম্প্রতি আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ভারতকে হুমকি দিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন পাকিস্তানি সেনাপ্রধান জেনারেল asim munir। এর আগে পহেলগাঁও হামলার কয়েকদিন আগেও তিনি ভারত নিয়ে উস্কানিমূলক এবং বিস্ফোরক সব মন্তব্য করেছিলেন। pakistan এ আশ্রয় নেওয়া জঙ্গিদের নিশানা করে অপারেশন সিঁদুর চালিয়েছিল ভারত। তাতে খতম হয়েছে প্রায় একশো জনের মতো জঙ্গি। আর তার জবাবে pakistan এর নিশানায় ভারতীয় শিল্পপতি। অবিশ্বাস্যভাবে আমেরিকায় দাঁড়িয়ে mukesh ambaniকে হুমকি দিলেন pakistan এর সেনা প্রধান ফিল্ড মার্শাল asim munir। জানা গিয়েছে, সম্প্রতি আমেরিকার ফ্লোরিডার ট্যাম্পায় একটি ব্ল্যাক টাই ইভেন্টে অংশ নিয়েছিলেন ফিল্ড মার্শাল asim munir। আমেরিকায় থাকা পাকিস্তানিদের উদ্দেশ্যে সেই অনুষ্ঠান থেকেই asim munir নাকি বলেছিলেন, আমি একটা টুইট করিয়েছিলাম সুরা ফিল এবং mukesh ambaniর একটি ছবি দিয়ে, যাতে তারা বুঝতে পারে পরবর্তী সময়ে আমরা কি করতে পারি। উল্লেখ্য, সূরা ফিল আয়াতে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ কিভাবে শত্রুর যুদ্ধ হাতির উপর পাথর ছুঁড়ে মারার জন্য পাখিদের পাঠিয়েছিলেন। পাখিরা সেই পাথর মেরে হাতিদের চিবানো খড়ের মতো পরিণত করেছিল। এই আবহে asim munir ইঙ্গিত করেন, mukesh ambaniকে সেভাবেই আক্রমণ করতে পারে pakistan। এভাবে একজন শিল্পপতিকে নিয়ে পাক সেনা প্রধানের মন্তব্য বেনজির। এদিকে সেই অনুষ্ঠানেই সেনা প্রধান asim munir বলেছেন, pakistan নাকি এবার ভারতের পূর্ব দিক থেকে আক্রমণ শুরু করবে। এই আবহে স্বভাবতই প্রশ্ন উঠছে, বাংলাদেশকে কি pakistan সেই ক্ষেত্রে বেস হিসেবে ব্যবহার করবে? দ্য প্রিন্টের প্রকাশিত খবর অনুযায়ী মুনির আমেরিকায় দাঁড়িয়ে সেই অনুষ্ঠানে বলেছেন, এবার আমরা ভারতের পূর্ব দিক থেকে শুরু করব, যেখানে তাদের সবথেকে গুরুত্বপূর্ণ সব সম্পদ রয়েছে। তারপর আমরা পশ্চিমের দিকে যাব। পাক সেনা প্রধানের এই হুমকি রীতিমতো সাড়া ফেলে দিয়েছে ভারত তথা বৈশ্বিক মহলে। pakistan এর এই হুমকির পরিবর্তে ভারত কি পদক্ষেপ নেয়, সেটাই এখন দেখার বিষয়।